অনুশীলনী 2.1-এর 15তম ক্লাস শুরু করতে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটা বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। আজকের ক্লাসে মূলত আমরা 11 এবং 12 এর সমাধান করব। দেখি 11 নম্বরে কি আছে। তামা, দস্তা, রূপা মিশিয়ে, অর্থাৎ তামা, দস্তা এবং রূপা তিন ধরনের পদার্থ মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত দেওয়া আছে 1:2 এবং দস্তা ও রূপার অনুপাত দেওয়া আছে 3:5। 19 গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে? দেখো এখানে আমাদের একটা বিষয় লক্ষ্য করো, এখানে তামা ও দস্তা একবার ব্যবহার করা হয়েছে, অর্থাৎ এখানে তামা এবং দস্তা আছে একবার, তারপর এগেইন আবার দেখো দস্তা ও রূপা, অর্থাৎ দস্তা যে পদার্থ বা দস্তা যে নামটা, এই নামটা আমাদের দুইবার ব্যবহার করা হয়েছে। সো এখান থেকে আমাদের কি করতে হবে, এই দুইবার দেখো একবার কত ছিল 2, আর একবার ছিল কত 3, তার মানে এই দুইবার থেকে আমাদের একবারে চলে যেতে হবে। এজন্য আমাদের কি করতে হবে, ধারাবাহিক অনুপাতে প্রকাশ করতে হবে। তো শুরুতেই আমরা লিখবো দেওয়া আছে তামা ও দস্তার অনুপাত, দেওয়া আছে তামা ও দস্তার অনুপাত সমান কত, 1:2। এবার আমরা এখান থেকে একটু কাজ করে নেব। দেখো এখান থেকে আমাদের একটু কাজ করে নিতে হবে, অর্থাৎ এটাকে যেহেতু আমরা ধারাবাহিক অনুপাতে প্রকাশ করব, সো আমরা এখানে অনুপাতের পূর্ব রাশি এবং উত্তর রাশি দুটো রাশিকে আমরা এই পরবর্তী অনুপাতের দেখো প্রথম রাশি 3 দ্বারা গুণ করব। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি দস্তা, এখানেও দস্তা আছে কত 2, আর এখানে দস্তা কত 3, অর্থাৎ এই প্রথম অনুপাতকে আমরা এই 3 দ্বারা গুণ করব, অর্থাৎ প্রথম অনুপাতকে দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি দ্বারা গুণ করব। সো আমরা এখানে দেখো এককে গুণ করব কি দিয়ে, 1 গুণ 3 অনুপাত 2 গুণ 3, একে গুণ করলে 3 দ্বারা গুণ করলে 3 একে 3 অনুপাত 3 দুগুণে 6। এবার আমরা আরেকটা লিখবো, আরেকটা কি দেখো দস্তা ও রূপার অনুপাত, এবং এখান থেকে দেখতেছি এবং দস্তা ও রূপার অনুপাত সমান কত? 3:5। এবার আমরা দেখো, এবার আমাদের দস্তা, এখানে আগের যে দস্তা ছিল, আগের দস্তা কত? 2। অর্থাৎ এই দ্বিতীয় অনুপাতকে আমরা প্রথম অনুপাতে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। আমি অ্যাগেইন বলতেছি, দেখো এই দ্বিতীয় অনুপাতকে আমরা প্রথম অনুপাতের দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। আর প্রথম অনুপাতের ক্ষেত্রে কি করছি আমরা? প্রথম অনুপাতের ক্ষেত্রে দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি দ্বারা গুণ করছি। অর্থাৎ এখানে আমাদের মূল কথা হচ্ছে যেটা যেই শব্দটা দুইবার থাকবে, যেই শব্দটা দুবার ব্যবহার করা হবে। এখানে দেখো এই দস্তা, দস্তা মানে এখানে 2, আর এখানে দস্তা মানে 3, অর্থাৎ 2 এবং 3 দ্বারা উভয়কে গুণ করতে হবে। এটার ক্ষেত্রে আমাদের 3 দ্বারা গুণ করতে হবে, আর এটার ক্ষেত্রে আমাদের 2 দ্বারা গুণ করতে হবে। সো আমরা এখানে 3কে 2 দ্বারা গুণ করব। 3 গুণ 2 অনুপাত 5 গুণ 2। 3কে 2 দ্বারা গুণ করলে হয় 6 অনুপাত 5 2 গুণে 10। অতএব আমরা এটাকে ধারাবাহিক অনুপাতে লিখবো। অতএব প্রথম কি? প্রথম হচ্ছে তামা, তামা অনুপাত দস্তা অনুপাত রূপা সমান সমান তামা হচ্ছে কত? তামা হচ্ছে 3, আর দেখো দস্তা এখানেও 6 এখানেও 6, তার মানে 6 হবে, দুইটা মিলে একটা। তারপর হচ্ছে রূপা হচ্ছে কত? 10। এবার আমরা এই অনুপাতগুলোকে যোগ করব, অর্থাৎ কি লিখবো? অনুপাতগুলোর যোগফল, অনুপাতগুলোর যোগফল কত? 3 যোগ 6 যোগ 10 সমান সমান কত হয়? 19 হয় যোগ করলে। এবার আমরা দেখো আমাকে এখানে কি বলছে, বলছে 19 গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে, শুধু আমাদের রূপা বের করতে বলছে। অতএব লিখবো 19 গ্রাম গহনায় রূপার পরিমাণ, অতএব 19 গ্রাম গহনায় রূপার পরিমাণ সমান সমান 19, 19 এর কত? মোট হচ্ছে 19 গ্রাম। আর রূপা কত? দেখো রূপা যেহেতু আমাদের রূপা হচ্ছে 10, তার মানে আমরা লাগবে 19 ভাগের 10 গ্রাম। এখন 19 আর 19, আচ্ছা এখানে আমরা এর যেহেতু গুণ করবো আমরা 19 গুণ 19 10, 19 19 কাটলে এখানে 1 হয় গ্রাম, আর 10 আর 1 গুণ করলে কত হয়? 10 আর 1 গুণ করলে হয় 10 আক্ষে 10 গ্রাম। এটা হচ্ছে আমাদের আনসার মতো।
ওটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা খাতা কলমে কুইকলি তুলে নাও। এবার মধ্যে আমরা নেক্সট অর্থাৎ 12 এর সমাধান করব। আমি এটাকে মুছে দিচ্ছি। দেখো 12 নম্বর কি আছে, দুটি সমান মাপের গ্লাস, অর্থাৎ দুটি সমান একই মাপের সেম গ্লাস শরবতে পূর্ণ আছে। এবার বলছে ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাসে আছে, অর্থাৎ দুইটি গ্লাসে পানি এবং সিরাপ আছে 3:2, অর্থাৎ 3:2। আর দ্বিতীয় গ্লাসে পানি ও সিরাপের অনুপাত হচ্ছে 5:4। এবার বলছে ওই দুটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। অর্থাৎ সোজা কথা, দুই গ্লাসের শরবত এক গ্লাসে মিশ্রণ করলে, দুই গ্লাসের শরবত এক গ্লাসে মিশ্রণ করলে, অর্থাৎ একটি পাত্রে বা একসাথে মিশ্রণ করলে পানি কতটুকু হবে এবং সিরাপ কতটুকু হবে সেটার অনুপাত বের করতে বলছে। তো শুরুতে আমরা এটা করার জন্য লিখবো দেওয়া আছে প্রথম গ্লাসে, দেখে নেব, এটা হচ্ছে 12 নাম্বার মতো দেওয়া আছে প্রথম গ্লাসে দেখো পানি ও সিরাপের অনুপাত, পানি, আমি সংক্ষেপে লিখবো পানি is to syrup. আচ্ছা, পানি ও সিরাপের অনুপাত সমান কত? প্রথম ক্লাসে কত দেখো, এই যে 3:2, 3:2। এবার আমরা লিখবো প্রথম ক্লাসে তো আমরা কাজ সম্পূর্ণ করে তারপর দ্বিতীয় ক্লাসে কাজ করবো। এবার লিখবো প্রথম ক্লাসে লিখছি কি, প্রথম ক্লাসে পানি ও সিরাপ অনুপাত হচ্ছে 3:2। এবার লিখবো অনুপাতের যোগফল, অনুপাতের যোগ ফল সমান কত হবে? 3 যোগ 2 সমান সমান কত? 5। এবার দেখো আমাদেরকে এখন বের করতে হবে প্রথম গ্লাসে কতটুকু পানি আছে। এখানে পানি এবং সিরাপ আলাদা আলাদা বের করতে হবে, তারপর বের করার পরে দুইটাকে যোগ করে তারপর আবার দুইটা অনুপাত বের করতে হবে। সো আমরা এখানে প্রথম গ্লাসে লিখবো অতএব প্রথম গ্লাসে পানির পরিমাণ সমান কত? দেখো মোট কত, মোট হচ্ছে 5 ভাগ, মানে ভাগ করলে আমরা মোট কত ভাগ? 5 ভাগ। 5 ভাগের কত আছে প্রথম গ্লাস পানি, পানি কত প্রথমটা দেখো 3, তার মানে 5 ভাগের 3। এবং দ্বিতীয় গ্লাসে, সরি প্রথম গ্লাসে সিরাপের পরিমাণ সমান কত? 5 ভাগের কত? সিরাপ কত দেখো 2, তার মানে 2। এটা করলাম আমরা প্রথম গ্লাসের কাজ করলাম। এবার আমরা কি করব? দ্বিতীয় গ্লাসের ক্ষেত্রে আবার দেখো সেম এভাবেই করব আমরা। দ্বিতীয় গ্লাসে কত? পানি ও সিরাপের অনুপাত আবার লিখবো এখানে, আবার দ্বিতীয় গ্লাসে পানি ও সিরাপের অনুপাত কত দেওয়া আছে দেখো, এই যে 5:4, 5:4। এবার আমরা এই দুইটা অনুপাত যোগ করবো, অতএব অনুপাতের যোগফল, অনুপাত দ্বয়ের যোগফল সমান সমান কত হবে? 5 যোগ 4 সমান সমান 5 4 4 কত হয়? 9, 5 4 4 9। এবার আমরা সেম ওয়ে অর্থাৎ প্রথমটার মতো করবো। এখানে লিখবো দ্বিতীয় গ্লাসের পানির পরিমাণ, মোট ভাগ কত? 9 ভাগ, 9 ভাগের পানি হচ্ছে 9 ভাগের 5 ভাগ, আর সিরাপ হচ্ছে 9 ভাগের 4 ভাগ। দ্বিতীয় গ্লাসে পানির পরিমাণ সমান কত? 9 ভাগের কত ভাগ পানি হচ্ছে 5, 5 ভাগ। আবার দ্বিতীয় গ্লাসে সিরাপের পরিমাণ সমান কত? 9 ভাগের কত? 4 ভাগ। এতটুকু করার পরে দেখো দেখো এতটুকু বুঝতে পারছো কিনা, অর্থাৎ আমরা এখানে কি করলাম, দেওয়া আছে প্রথম গ্লাসে পানি ও সিরাপ যেটা দেওয়া আছে লিখলাম, তারপর লিখলাম অনুপাতের যোগফল হচ্ছে কত? 5। এবার প্রথম গ্লাসে পানির পরিমাণ বের করতে হবে, 5 ভাগের 3 ভাগ পানি, আর প্রথম গ্লাস সিরাপের পরিমাণ হচ্ছে 5 ভাগের 2 ভাগ। আবার অ্যাগেইন সেম ওয়ে দ্বিতীয় গ্লাসে পানির ও সিরাপের অনুপাত হচ্ছে 5:4, অনুপাত দ্বয়ের যোগফল হচ্ছে 5 যোগ 4 সমান 9। এবার দ্বিতীয় গ্লাসে পানির পরিমাণ হচ্ছে 9 ভাগের কয় ভাগ? 5 ভাগ, যেহেতু 5 হচ্ছে পানি, আর দ্বিতীয় গ্লাসে সিরাপের পরিমাণ হচ্ছে 9 ভাগের 4 ভাগ। এতটুকু করার পর দেখো আমার প্রশ্ন কি বলছে, বলছে ওই দুটি গ্লাসের শরবত একত্রে মিশ্রিত করলে, অর্থাৎ শরবতের কথা বলছে, তার মানে পানি এবং সিরাপ মিশ্রিত করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। এখন আমাদের এখানে কি করতে হবে, এই প্রথম গ্লাসের পানি এবং দ্বিতীয় গ্লাসের পানি যোগ করতে হবে, আবার প্রথম গ্লাসের শরবত এবং দ্বিতীয় গ্লাসের শরবত যোগ করতে হবে। যোগ করার পরে পানি এবং শরবতের পানি এবং সিরাপের অনুপাত বের করতে হবে। সো আমরা লিখবো মিশ্রণে, লিখবো অতএব মিশ্রণে মিশ্রণে মোট পানির পরিমাণ, মিশ্রণে মোট পানির পরিমাণ কত? দেখো পানি আছে কত, প্রথম গ্লাসে কত? 5 ভাগের 3 ভাগ, 5 ভাগের 3 ভাগ যোগ, আর দ্বিতীয় গ্লাস আছে কত? 9 ভাগের 5 ভাগ, 9 ভাগের 5 ভাগ। এখন আমার জায়গা নেই যেহেতু, সো আমি এখানে একটু এই অংশটাকে মুছে নিচ্ছি, এখান থেকে একটু জায়গা বের করে নিলাম। দেখো এবার আমরা এখানে কি করতে পারি একটা বিষয় দেখো, এখানে আমাদের যেহেতু ভগ্নাংশ আছে, ভগ্নাংশটাকে কি করতে হয়? হরের লসাগু করতে হয়। এখানে 5 এবং 9 লসাগু হবে 5 নং 45। আচ্ছা আমি এখানে করছি না, আমি এখানে করছি যেহেতু জায়গা কম। কত হবে? 5 এবং 9 লসাগু হচ্ছে 45। এবার দেখো এই 5 দ্বারা 45কে ভাগ করলে কয়বার যায়? 5 নং 45, 9 বার যায়। সেই 9 দ্বারা 3কে গুণ, 3 নং 27 প্লাস আবার 9 দ্বারা 45কে ভাগ করলে 5 বার যায়, সেই 5 দ্বারা 5 গুণ 5 5 25। তার মানে এখানে কত হয়? 45, আর উপরে হয় কত? 5 আর 7 12 2, আর থাকে 1, 4 1 5 52। আচ্ছা এটা হলো কত? মিশ্রণে মোট পানির পরিমাণ হতো কত হলো? 52 ভাগ 45 হতো। এবার আমরা লিখবো মিশ্রণে মোট শরবতের পরিমাণ, মিশ্রণে মোট শরবত না, মিশ্রণে মোট সিরাপের পরিমাণ, সিরাপের পরিমাণ সমান কত? দেখো সিরাপ আছে কত? প্রথম গ্লাস আছে কত? 5 ভাগের 2 ভাগ, আর দ্বিতীয় গ্লাস আছে 9 ভাগের 4 ভাগ। সো এই দুটো আমরা যোগ করবো, 5 ভাগের 2 ভাগ যোগ 9 ভাগের কত? 4 ভাগ। এখন আমরা যদি এটাকে লসাগু করি, দেখো ভগ্নাংশ মানে এখানে লসাগু করতে হবে, হরের লসাগু 5 নং কত হবে? 45। তারপর এখানে আমরা 5 দ্বারা এটাকে ভাগ করলে 9 বার যায়, 9 দ্বারা গুণ করলে 18 প্লাস 9 দ্বারা ভাগ করলে 5 বার যায়, 4 পাঁচা 20, তার মানে কত হয়? নিচে 45, উপরে 0 আর 8-এর 8, আর থাকে কিছু না, তো 2 1 3, 38। এবার আমাদের কি বলছে দেখো, আমাদের প্রশ্ন বলছে এই দুটি গ্লাসের শরবত একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করতে বলছে। অতএব লাগবো মিশ্রণে পানি ও সিরাপের অনুপাত। কি লিখবো? মিশ্রণে পানি ও সিরাপের অনুপাত। অতএব মিশ্রণে মোট পানি ও সিরাপের অনুপাত সমান সমান, আমি এখানে জায়গা নেই এই জন্য এটাকে মুছে দিচ্ছি, আমাদের অনুপাতটা হবে আনসার, সো প্রশ্ন আমি এখানে মুছে দিলাম। দেখো এখানে অনুপাত কি হবে, তাহলে পানি ও সিরাপের, তাহলে পানি হচ্ছে কত 45 52 অনুপাত আরটা আছে কত 45 38। এখন একটা বিষয় লক্ষ্য করো, অনুপাত মানে হচ্ছে আমরা জানি ভাগ, তো এটাকে যদি আমরা ভাগ করে তারপর উপর নিচে করে কাটাকাটি করি তাহলে আমাদের কত থাকে 52:38 থাকে। অথবা শর্ট, তোমাদের একটা শর্ট টেকনিক শিখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এখানে নিচের 45, এখানে নিচের 45 বাদ, বাদ দিলে কি থাকে, অর্থাৎ এখানে উভয় অংশকে 45 দ্বারা গুণ করি যদি আমরা, তার মানে 45 45 বাদ যায়। অথবা সহজ ওয়ে হচ্ছে এখানে 45 এবং এখানে 45 বাদ দিয়ে দিলাম, সমান সমান যেহেতু, তো বাদ দিলে এক থাকে, সেই একের কোনো ভ্যালু নাই, তার মানে কত থাকে 52 অনুপাত 38। এবার দেখো 52কে যদি আমরা 2 দ্বারা কাটি তাহলে কত হয়, 52কে 2 দ্বারা কাটলে 26 হয়, আর 38কে 2 দ্বারা কাটলে হয় 19। এটা হচ্ছে মূলত আমাদের কাঙ্ক্ষিত আনসার, অর্থাৎ মিশ্রণে মোট পানি ও সিরাপের অনুপাত হচ্ছে কত 26:19। এটা হচ্ছে আমাদের আনসার। আর তোমাদেরকে একটা বিষয় রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে তোমরা অবশ্যই যারা ফেসবুকে আমার এই ক্লাসটি দেখছো, তোমরা অবশ্যই তোমাদের পেজ থেকে অথবা ফেসবুক আইডি থেকে শেয়ার করে দেবে, যাতে করে অন্য তোমাদের যারা ফ্রেন্ডস আছে ওরাও যেন খুব ইজিলি অঙ্কগুলো শিখতে পারে। সো আল্লাহ হাফেজ।